Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে কোনো কন্ট্রোভার্সি করতে আসিনি, আজকে কিছু কথা বলতে এসেছি। কালকে তোমরা সবাই জানো মি শিল্পী, শিল্পীদির চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো নাকি কোনো টেকনিক্যাল প্রবলেম প্রবলেম ছিল, ঠিক জানি না আমি এটা, আমি কেননা আমি ওনার ভিডিও এখন তো আর দেখি না। তো কালকে যখন একটা ভিডিও সামনে আসলো, কান্না করছিল, তো ভিডিওটা দেখলাম, দেখে বলছিল যে তার তিন তিনটে চ্যানেল, একটা চ্যানেলও খুঁজে পাচ্ছে না এবং ফেসবুক, ইনস্টাগ্রাম কিছুই নাকি খুঁজে পাচ্ছিল না, কারণ ওই হ্যাক এরকমই কিছু বলছিল। যাই হোক, তা এইটা বলে খুব কান্নাকাটি করছিল। একদিন না একদিন তো মানুষটাকে ভালোবেসেছিলাম, বা হয়তো সে আমাকে অপমান, হাজার হাজার অপমান করতে পারে, কিন্তু আমি কখনো তাকে প্রথম থেকে অপমান করতে যাইনি। সে আমাকে অনেক কথা বলেছে, অনেক অপমান করেছে, আমার চ্যানেল ছোট, আমার ভিডিও দিলে ভিউজ হয় না, হ্যাঁ মানে আমার এই চ্যানেলটা বিষয়ে যতগুলো দুর্বল জায়গা, সেই দুর্বল জায়গাগুলোকে পা দিয়ে লাথি মেরে মেরে আমাকে আঘাত করেছে। আর আমার খুব কষ্টও হয়েছে। ইভেন আমি একটা ভিডিওতে চোখের জল চলে এসেছিলো যে প্রত্যেকবার আমাকে টার্গেট করে আর আমাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলে। আগের একটা লাইভ করেছিলাম, সেখানেও মিলি আর শিল্পীদি দুজনা মিলে আমাকে খুব হার্ট করেছিল, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। আমি সেদিনও লাইভে খুব চিৎকার করে কান্না করেছিলাম, খুব কেঁদেছিলাম, কিন্তু ওই কান্না কান্নাটাতে সান্ত্বনা দেওয়ার মতন দুটো মানুষের মধ্যে একটা মানুষও আমার কাছে আসেনি। কিন্তু আমি ওই দুটো মানুষকে খুব ভালোবাসতাম। আমি রিম্পা, হ্যাঁ রিম্পা, অনেকে হয়তো ভাবে যে রিম্পাকে আমি একটু বেশি ভালোবাসি। দেখো রিম্পার বিষয়টা একটু আলাদা। রিম্পার ভেতরে না কোনো অহংকার নেই, কোনো ও যে একটা বড় চ্যানেল আছে বা আমার থেকে অনেকটাই ও একটু ভালো পজিশনে আছে, তো কখনো আমি সেই অহংকারটা ওর ভেতরে কখনো দেখিনি, বা আমার ছোট চ্যানেল বলে আমাকেও কখনো হেয় করেনি বা কখনো বলেনি যে তুমি কোনোদিন কিছু করতে পারবে না বা তোমার চ্যানেলে ভিউজ হয় না, ওই তো আমি কমিউনিটি দিই তাই তো তোমার ভিউজ হয়। এই যে এই ধরনের যে অপমানজনক কথা, কোনো ইঙ্গিতও আমি ওর দ্বারা কোনোদিন পাইনি। আর সত্যি কথা, ও এমন একটা মেয়ে, ওর সঙ্গে কথা বললে মানে যারা খুব ডিপলি কথা বলেছে তারা জানে, আর আমি ওর বিষয়ে অনেকটাই জানি বা বুঝি। এটা আমার মতামত, আমি আমার মতামত কাউকে বলছি না যে আমি থোপে দিচ্ছি যে আমারটাই শুনতে হবে, যার যার মতন করে সে সে রিম্পাকে কিছু একটা ভেবে নেয়। কিন্তু আমার ভাবনাতে ও একটা একদম একশো পার্সেন্ট কি হাজার পার্সেন্ট একটা পরিষ্কার মেয়ে, কোনো ওর ভেতরে কোনো ইয়ে নেই, বুঝতে পেরেছো তো? হ্যাঁ ভুল করে, মাঝে মাঝে ভুল করে বলে ও সেই ভুলের খেসারত গোনে, ওকে ওয়াইটিতে অনেক অপমান সহ্য করতে হয়, কেউ বলতে ছাড়ে না, কি শত্রু কি মিত্র, কি শত্রু কি মিত্র, সবাই বলে, সবাই ওর উপরে সন্দেহ করে। কিন্তু এই আমি একটা মানুষ ওই মেয়েটাকে পুরোপুরি বিশ্বাস করি, করবে একদিন না একদিন ঠিক করবে, হয়তো সে বুঝতে পারবে যে না আমি এটা ভুল করেছিলাম, এই ভুলটা আর আমি করবো না। সুযোগ সবাইকেই দিতে হয়। তো আমার সঙ্গে রিম্পার এরকম কোনো ঘটনা ঘটেনি যে ওকে আমার সুযোগ দিতে হবে না, এটা এটা জাস্ট আমার একটা কথার কথা। তো যাই হোক, কালকে যখন শিল্পীদি কাঁদছিল আমার খুব খারাপ লাগছিল, আমি দুটো কমেন্টও করে এসেছি এবং সবার কাছে হেল্প করেছি যে কেউ যদি জানো এই বিষয়টা ওই শিল্পীদিকে একটু হেল্প করো। এবং রিম্পার সঙ্গে উজ্জ্বলের একটা যোগাযোগ আছে, এবং আমার আমার চ্যানেল যখন মনিটাইজেশন হচ্ছিল না তখন রিম্পা আমার হয়ে উজ্জ্বলের কাছে সেফারিশ করেছিল। তো সেই হিসাবে আমি বলেছিলাম যে উজ্জ্বল এই বিষয়গুলো খুব ভালো পারে বলে আমি বলেছিলাম যে ও ওর সঙ্গে যোগাযোগ করো। তো যাক, একটা কমিউনিটি পোস্ট রাতে অনেক রাতের দিকে দেখলাম যে না ওর প্রবলেম সলভ হয়ে গেছে।
এখন বিষয়টা যেটা আমি বলতে এসেছি, না আমি এখানে কোথাও কাটা ঘায়ে নুনের ছেটা দিতে আসিনি। চ্যানেলটা ফিরে এসেছে, খুব খুশি হয়েছি। আমি জানি একটা চ্যানেল তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তারপরে যদি চ্যানেলে ভিউজ না আসে তারপরে আরও কষ্ট হয়। তো আমি এই বিষয়টা খুব ভালোভাবে বুঝি, কারণ আমি তো জানি আমি দু দুটো স্ট্রাইক পর্যন্ত খেয়েছি, এদিকে আমার চ্যানেল কিন্তু এমন কিছু ভিউজ হয় না, তবু আমি একটা কেয়া আমাকে স্ট্রাইক দিয়েছিল আর একটা ওই আলপনার বর আমাকে স্ট্রাইক দিয়েছিল। তো আমি জানি চ্যানেলের যদি ক্ষতি হয় না তাহলে কত কষ্ট লাগে। এবার তুমি বলো শিল্পীদি, তুমি যখন বিপদে পড়েছো তুমি কালকে বললা যে শত্রু মিত্র যারা আছে প্লিজ হেল্প করো, তাহলে তুমি বুঝতে পেরেছো যে লাস্ট ফিনিশিং তোমাকে শত্রুদের কাছেও তোমাকে হেল্প চাইতে হলো, হেল্প চাইতে হলো। মানুষকে না কখনো এত ছোট করো না। এই যে আমার চ্যানেলে ভিউজ হয় না বলে যে এরকম করে বলেছিলে না, তোমাকে তো কেউ দেখেই না, তোমার চ্যানেলে তো ভিউজই হয় না, এই যে বলেছিলে না, খুব কষ্ট পেয়েছিলাম তোমার মুখ থেকে শোনা কথাটা। যদি শত্রুপক্ষ বলতো না অতটা হয়তো কষ্ট আমি পেতাম না। খুব এইখানে এইখানে আমার লেগেছিল, ওই জন্য সেদিন লাইভে বসেও কেঁদেছিলাম how how করে, আর ভিডিও করতে বসেও আমার চোখে জল চলে এসেছিল, আমি নিজেকে কন্ট্রোল করে নিতে পেরেছিলাম। তো বলি, এত বললাম না, এত অহংকার করো না, ভগবান কখন কাকে কি দিন দেখায় বলা যায় না গো। আমি খুব বিশ্বাস করো, মন থেকে বলছি, আমি জানি তুমি বিশ্বাস আমার কথা নাও করতে পারো, আমি মন থেকে বলছি, ভগবানের দিব্যি খেয়ে বলছি যে তোমার চ্যানেলটা ঠিক আছে, তুমি ফিরে পেয়েছো, এটা আমরা প্রত্যেকে খুব খুশি, আমরা প্রত্যেকে খুশি। কিন্তু তুমি তুমি যাকে নিয়ে সাপোর্ট করো, এই যে সুতপা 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 তোমার এই করেছে সুতপা, কই সুতপা তোমাকে হেল্প করলো না? একটা ভিডিও নামাতেও তো দেখলাম না যে তোমার হয়ে একটা ভিডিও নামায়। এবং সুতপার কিছু ভিউয়ার্সরা তোমার কমেন্ট বক্সে গিয়ে তোমাকে নেগেটিভ কমেন্ট করেছে, বা সুতপার কমেন্ট বক্সে দেখলাম যে একজন বলেছে বেশ হয়েছে বেশ হয়েছে, সে হয়তো তোমাকে পছন্দ করে না, এরকমই কিছু একটা কমেন্ট আমি দেখেছিলাম। ধর্মের কল বাতাসে নড়ে, বুঝতে পেরেছো? এমন আঘাত কাউকে করো না যে তার চোখ দিয়ে জল ঝড় ঝরে, আর রিটার্নে তোমাকেও জল জল ঝরাতে হয়। হ্যাঁ, এরকম আঘাত কাউকে করো না, বুঝেছো? চ্যানেলে ভিউজ নেই, চ্যানেল ঠিকঠাক ভিডিওই দিই না, তা ভিউজটা আসবে কোথা থেকে বলো, কোথা থেকে আসবে? তো যাক, এটাই ছিল। খুব কষ্ট পাচ্ছিল কালকে শিল্পীদি, আমারও খুব কষ্ট হচ্ছিল, কিন্তু এই কথাটা যদি আমি না বলতাম তাহলে নিজের উপরে অন্যায় করা হতো, যে আমাকেও একজন এরকম কষ্ট দিয়েছিল। আমিও ভিডিও খুলে ক্যামেরা অন ক্যামেরায় বসে কেঁদেছিলাম, তখন আমাকে সাপোর্ট দেওয়ার মতন একমাত্র রিম্পা ছাড়া কেউ ছিল না। খুব ভালো থেকো, এটাই তোমাকে নিয়ে আমার শেষ ভিডিও। এবং না, যদি কন্টেন্ট তোমাকে নিয়ে আমি পাই অবশ্যই তোমাকে আমি কন্টেন্ট করবো, তবে আমার দায়রার মধ্যে ভদ্রতা সভ্যতা দিয়ে, অপমান করে না, করে মুখ বেঁকিয়ে না, মুখ বেঁকিয়ে না। যদি কিছু তোমাকে নিয়ে কন্টেন্ট পাই অবশ্যই বলবো, ধীরে সুস্থে সুষ্ঠু মাথায় লজিক দিয়ে বলবো, চেষ্টা করবো বলার। তো চলো বন্ধুরা, এইটুকু ছিল আমার কথা। এটা ছিল শিল্পীদিকে নিয়ে আমার লাস্ট ভিডিও, মানে লাস্ট বলতে এই বিষয়টা নিয়ে লাস্ট ভিডিও। সে একটা বড় ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি একটা ছোট্ট ক্রিয়েটার, আমাকে অনেকে চেনেই না, ওকে অনেক লোক চেনে। আমার ভাবনা চিন্তায় বা আমি কি ভাবলাম তাতে হয়তো শিল্পীদের কিছু আসে যায় না, জাস্ট বললাম এরকম যেটা আমার সাথে করেছো এটা আর কারোর সাথে করো না, যেটা আমার সাথে করেছো, ভালোবেসে বোন বলে ডেকে পেছনে ছুরি মেরেছো, বিশ্বাসঘাতকতা করেছো, আমার সাথে করেছো করেছো, আর কারোর সাথে এরকম করো না, নইলে দেখো আবার হয়তো কানতে হতে পারে।